হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলেন নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাকে স্টিল গ্যাং বক্স দেখানোর চেষ্টা করব। যখন হচ্ছে বাসা হচ্ছে প্লাস্টার করা হয়, হ্যাঁ প্লাস্টার করা, তখন এই যে এগুলো গ্যাং বক্স হচ্ছে ওয়াল কেটে বসানো হয় আপনার গ্যাং সুইচ এবং সুইচ সকেটগুলো বসানোর জন্য। আমাদের এমন একটা শপ, আপনার বাসা বাড়িতে ইলেকট্রনিক যা যা প্রয়োজন হবে সব কিছু আমাদের কাছে A to Z পেয়ে যাবেন। আজকে হচ্ছে চাইনা কোয়ালিটির, আপনাদের ভালো কোয়ালিটির হচ্ছে আপনার গ্যাং বক্স দেখানোর চেষ্টা করবো। এগুলো স্টিল তলা, হ্যাঁ এই স্টিল তলাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। যা যা প্রয়োজন হবে আপনার বাসা তৈরি করার জন্য সব কিছু আমাদের কাছে আছে। স্টিল তলা, সুইচ সকেট, ফ্যান, light সব কিছু আমাদের কাছে পাবে A to Z। এগুলো হচ্ছে 1 গ্যাং হয়, 2 গ্যাং হয়, 3 গ্যাং হয়, 4 গ্যাং হয়, যার যেটা প্রয়োজন হবে নেবেন। অনেক হচ্ছে বিদেশি সুইচ পাঠায়, বিদেশি সুইচের জন্য আলাদা গ্যাং তলা প্রয়োজন হয়, ওইগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি। এগুলো গ্যাজ হিসাবে, হ্যাঁ আপনার হচ্ছে 20 কেজি আছে, 22 কেজি আছে, 24 কেজি আছে, 18 কেজির মাল আছে, 26 কেজির মাল আছে। হ্যাঁ মোটাও হয় পাতলা হয়, আপনার বাজেট অনুযায়ী আপনি যে বাজেটে নিতে চাবেন দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ চাইনিজ কোয়ালিটি, বাংলা কোয়ালিটি সব ধরনের আছে। আজকে যেগুলো দেখা যায় শুধু হচ্ছে স্টিল এগুলো, হ্যাঁ এটা হচ্ছে 1 gang, 2 gang, 3 gang, 4 gang. এবার ধরুন একটা এস্টিমেট দিবে আপনাকে মিস্ত্রি, আপনার 4 গ্যাং কয়টা লাগবে, 1 গ্যাং তলা কয়টা লাগবে, 2 গ্যাং তলা কয়টা লাগবে, ওই এস্টিমেটটা আমাদেরকে পাঠিয়ে দিবেন। আর আমাদেরকে কোয়ালিটি বলবেন, আপনার কোন কোয়ালিটি নিতে যাচ্ছেন, আপনাকে দাম জানিয়ে দেওয়া হবে, ভাই আপনার এত টাকা আসবে টোটাল বিল। তখন আপনি কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন, অথবা সরাসরি এসেও নিতে পারবেন। আর যদি অনলাইন নিতে হয় সেক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আমাদের দোকানের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে পারেন, অথবা আপনার চাইলে বিকাশের মাধ্যমে দিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। আর যারা সরাসরি শপে আসবেন তারা তো শপে আসবেন, শপে এসেও নিতে পারবেন। অনেক কোয়ালিটির আছে আমাদের কাছে। আজকে যেগুলো হচ্ছে আপনার স্টিল দেখাচ্ছি, এগুলোর মধ্যে আপনার হচ্ছে অনেকে প্লাস্টিকেরগুলো লাগায়, যাদের টিনের ঘর, হ্যাঁ তারা হচ্ছে প্লাস্টিকেরগুলো লাগায়। ওই প্লাস্টিকেরগুলো প্রয়োজন হয়, প্লাস্টিকগুলো কিন্তু আমাদের কাছে আছে। 4 গ্যাং পর্যন্ত আছে, 1 gang, 2 gang, 3 gang, 4 gang পর্যন্ত আমাদের কাছে তলাগুলো পেয়ে যাবেন। দামগুলো জানার জন্য ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার মেসেজ করে দামগুলো জেনে নিতে হবে, কারণ প্রতিনিয়ত এগুলোর দামটা আপ ডাউন করে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।